নীলপুকুর পীরতলাতে যে পূর্ণাবয় মূর্তি কাজী নজরুল ইসলামের আছে, সেই মূর্তিতে আমরা মাল্যদান দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। সেখানেও রাসবিহারী হালদার, হিরণ, লোকাল কাউন্সিলর নেতা, তারাও মাল্যদান করেছেন, উজ্জ্বল করেছেন। আমরা সবাই মিলে মাল্যদানের মধ্যে দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি। এই আজ 25শে মে, এইভাবে আছি খবরের কাগজ অনুযায়ী।
আজকে কাজী নজরুল ইসলামের জন্মদিনে তিনি নীলপুর পীরতলায় মাল্যদান করলেন, আবার তিনি এই অফিসে চলে এলেন, দিয়ে আবার পরিচালনার কাজে অংশগ্রহণ। সারাদিন এই ভোটের উপরেই, যতক্ষণ ভোট চলবে উনি আছেন সারাদিন সকাল থেকে। আমাদের কর্মীদের কোনো জায়গায় সমস্যা হলে সঙ্গে সঙ্গে তিনি খবর নিচ্ছেন। যেখানে বিজেপির বা সিআরপিএফ থেকে আমাদের কর্মীদেরকে কোনো জায়গায় ডিস্টার্ব করলে সেই জায়গাগুলো নজর দিচ্ছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা। যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।